নমস্কার, republic bangla স্বাস্থ্যের গৌরবে আপনাকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি ময়ূখ রঞ্জন ঘোষ। এই মুহূর্তে আমি কতগুলো রোগ নিয়ে হাঁটছি, চলছি, ঘুরছি, আপনি এই মুহূর্তে টিভির সামনে কতগুলো রোগ নিয়ে, কতগুলো সমস্যা নিয়ে এই মুহূর্তে বসে আছেন, তার হয়তো লিস্ট করলে শেষ হবে না। কিন্তু এখন আজ আমরা যেটা নিয়ে কথা বলবো, যে বিষয় নিয়ে কথা বলবো, অর্থাৎ অসুখ অনেক, চিকিৎসক কম। আপনারা জানেন যে ভারতে প্রতি নশো জন ভারতীয় একজন করে চিকিৎসক এই মুহূর্তে রয়েছে, কিন্তু তারপরেও গ্রাম থেকে শহর চিকিৎসা পৌঁছে দিতে টেলিমেডিসিন হোক, যন্ত্র চিকিৎসা হোক, অর্থাৎ রোবোটিক্স বা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আমি তো খুব কৌতূহল প্রকাশ করছি কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা কি করে একটি রোগ বা একটি রোগের ডিটেকশন সম্ভব, এই সমস্ত কিছু নিয়ে যারা বিশেষজ্ঞ রয়েছেন তাদের সাথে কথা বলবো। এই মুহূর্তে যাদের সাথে আমরা আলোচনা করব তাদের মধ্যে থেকে প্রথম ডক্টর পার্থ সারথী সরকার। ডাক্তারবাবু, আমাদের ভাষায়, বিজ্ঞাপনী ভাষায় বলা যেতে পারে অস্থির স্বস্তি। শৈশবে কখনো না কখনো আমরা শুনেছি হাড় শক্ত তো জীবন সুস্থ, তেমনি হাড়ের যত্ন নেওয়ার কাজটাই কয়েক দশক ধরে করে আসছেন ডক্টর পার্থ সারথী সরকার। ডক্টর পার্থ সারথী সরকারের রোগ নিরাময়ের প্রচেষ্টাকে কুর্নিশ জানায় আজ republic bangla. রয়েছেন এই মুহূর্তে জেএন রায় হাসপাতালের পক্ষ থেকে একেবারে নির্দিষ্টভাবে ডক্টর শুভাশিস গাঙ্গুলি। প্রিয়জন সুস্থ হয়ে উঠবেন এই আশা নিয়ে মানুষ হাসপাতালে যান। প্রতিদিন দাম বাড়তে থাকা চিকিৎসা ব্যবস্থায় কম খরচে রোগীকে সুস্থ করে বাড়ি ফেরানোর যে কাজ, সেই কাজটাই নিরন্তর করে চলেছেন ডাক্তার গাঙ্গুলি এবং জেএন রায় হাসপাতাল। অল্প খরচে চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি সুবিধা, এক্স রে, ইউএসজি, এন্ডোস্কোপি ছাড়াও নিজস্ব ফার্মেসি, প্যাথোলজিক্যাল ইনস্টিটিউশন এবং পরিষেবা এবং অত্যাধুনিক সিটি স্ক্যানের পরিষেবা দেয় এই হাসপাতাল, যার নাম জেএন রায় হাসপাতাল। মানুষকে সুস্থ করার জন্য জেএন রায় হাসপাতালের কাজকে আজ republic bangla কুর্নিশ জানায় এই স্বাস্থ্যের গৌরবের মঞ্চ থেকে। পরবর্তী বক্তা যিনি আমাদের সঙ্গে থাকবেন মঞ্চে, তাকেও আমরা স্বাগত জানাচ্ছি, ডক্টর অমর্ত্য দাস। হঠাৎ হঠাৎ সড়ক দুর্ঘটনা বা স্ট্রোক অনেক মানুষের জীবন কেড়ে নেয়। আমিও সড়ক দুর্ঘটনার অন্যতম একজন ভিকটিম। দ্রুত চিকিৎসার প্রয়োজন এরকম রোগীদের কলকাতা আনতে গিয়ে গুরুত্বপূর্ণ সময়, যেটাকে আমরা গোল্ডেন আওয়ার বলি, সেই গুরুত্বপূর্ণ সময় হাত থেকে বেরিয়ে যায় অনেক সময়। রোগী ও হাসপাতালের মাঝের এই দূরত্বটাই মুছে দেওয়ার চেষ্টা করছে Bengal Neuro and Trauma Centre. দু হাজার বাইশ সাল থেকে ইনফ্যাক্ট পথে পথ চলা শুরু করেছে এই নিউরো এবং ট্রমা কেয়ার সেন্টার। উত্তর চব্বিশ পরগনার বারাসতে ষাট শয্যার এই হাসপাতালটি নিউরোসার্জিক্যাল মাইক্রোস্কোপ ষোলো একাধিক অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে চিকিৎসকদের যে পরিকাঠামো আমরা দেখতে পাচ্ছি তাকে আমরা কুর্নিশ জানাই এবং বেঙ্গল ট্রমা কেয়ার সেন্টারের কাজকে আমরা আজ রিপাবলিক বাংলার এই মঞ্চ থেকে কুর্নিশ জানানো শুধু নয়, তাদেরকে আরও যাতে পৃথিবীর মানুষ জানতে পারেন, কলকাতা এবং পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারেন, তার জন্য আমরা আজ কথা বলবো। মঞ্চে এর পাশাপাশি আমরা স্বাগত জানাবো ডক্টর অশোক কুমার নন্দীকে। গলায় স্টেথোস্কোপ, গায়ে অ্যাপ্রন, মেঠো পথ ধরে ছুটে গেছেন মানুষের সেবায়। আরামবাগের মানুষের কাছে ডাক্তার অশোক কুমার নন্দী পরিচিত মানুষের ডাক্তার হিসেবে। কোভিডের সময় নিজের সংক্রমণের পরোয়া না করে চিকিৎসা করে গেছেন একদম ফ্রন্টলাইন কর্মী হিসেবে। রাজ্যের আইএমএর সহ সভাপতি এবং আইএমএ কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হয়েছেন ডক্টর নন্দী। মানুষের সুস্থতায় ডক্টর অশোক নন্দীর কাজকে কুর্নিশ জানায় রিপাবলিক বাংলার স্বাস্থ্যের গৌরব। আমি প্রথমেই ডক্টর পার্থ সারথী সরকারের কাছে যাব। ডক্টর সরকার, অনেকের মধ্যেই এই ধারণাটা রয়েছে যে হাত ভাঙলে, পা ভাঙলে অনেক খরচা। সবচেয়ে ভয়ের বিষয় আমি দেখেছি যেটা, আমাদের বাড়িতে ঠাকুরমা বা দিদিমাদের, দাদুদের কোমর ভাঙলে বা হিপে কোনো একটা ফ্র্যাকচার হলে সেইটা নিয়ে আমাদের সবার যেন মনে হয় যে সত্যি একটা ভয়ঙ্কর কিছু হয়ে গেছে। যদি একটু সহজভাবে বোঝান যে আধুনিকভাবে এই শল্য চিকিৎসায় বা অর্থোপেডিক্সে কি কি নতুন আলোকপাত আমরা দেখতে পারবো।
এখানে আধুনিক বলতে আমাদের হাত পা ভাঙাটা তো একটা পুরো মানে অর্থোপেডিক্সের সৃষ্টি যেটা আর কি, যখন শুরু হয়েছিল অর্থোপেডিক্স টার্মসটা সেটা হচ্ছে সতেরোশো একচল্লিশ সালে ধরুন। আজকে আমাদের হাত ভাঙুক আর আমরা অপারেশন করে সেই জায়গাটা কেটে দিয়ে আসি, যেটাই করি সেটা কিন্তু আমরা আবার আগের অবস্থায় ফেরাতে পারি কি, সেই ক্ষমতা আমাদের নেই। আমরা কিন্তু জায়গাটাতে ধরুন ভেঙে গেছে তার উপর প্লেট বসাচ্ছি, বা ধরুন কেটে গেছে সেখানে আমরা স্টিচ করে দিয়ে আসছি। বাকি কাজটা কে করছে? বাকি কাজটা করছে হচ্ছে আমাদের যে সিস্টেম, যেভাবে আমরা হাড় তৈরি হবে বা সেই হাড়টা কীভাবে জুড়বে, যেটা আপনার প্রথম কোশ্চেন ছিল, হাড়টা কীভাবে জুড়বে। হাড় জোড়ার পুরো ব্যাপারটা হচ্ছে কিভাবে আপনি করলেন, সেটা যদি আনইভেন্টফুল থাকে বাকি পুরো ব্যাপারটা কিন্তু সময় দিতে হবে এবং জুড়বে না এরকম কিন্তু নেই। এখন যে টেকনোলজি এসেছে, আগেকার দিনে যেমন ইথার দিয়ে, মানে নাকের মধ্যে ইথার দিয়ে তার অপারেশন করা হতো, তবে কি টাইম কম, তার মধ্যে তাড়াতাড়ি করে কিছু একটা করে দিতে হবে। এখন তো সেটা নয়, এখন আপনি খুব সুন্দরভাবে যেগুলো করতে পারেন এবং সেটার হ্যাঁ, রোবোটিক্স তো ভাঙাতে এখনও সেভাবে আমাদের দরকার পড়ছে না, কিন্তু ধরুন আমাদের যে জয়েন্ট প্রতিস্থাপন যেগুলো আমরা টোটাল নি রিপ্লেসমেন্ট করছি, মেনলি আমাদের তাতেই রোবোটিক্সটা এসছে আর কি, যেটা নিখুঁত প্রতিস্থাপন, এবং যেটা নিখুঁত প্রতিস্থাপন হবে সেটা লংজিভিটি বেশি হবে।
সেটা কি রোবোটিক্স এখন চলে এসেছে?
এইটাই হচ্ছে যন্ত্রের আমাদের একটা বিরাট বড় ভূমিকা রয়েছে। আর যেটা বললেন আপনি যে বয়স্ক মানুষদের হাত পা ভেঙে গেলে সত্যিকারই একটা বিশাল ব্যাপার। একটা বয়স্ক মানুষ তাকে একটা অপারেশনের টেবিলে নিয়ে যেতে গেলে যে পরিমাণ আমরা মানে অতীতে দেখে এসেছি যে কিভাবে প্রাণের একটা মানে সংশয় হয়ে যায়, বা তাদেরকে যখন কাউন্সিলিং করা হয় পেশেন্ট বা তখন ভাবে যে বাড়ির লোকেরা যে করাবো কি করাবো না, কিন্তু ঘটনাটা হচ্ছে যে রিস্ক নিয়ে আমার বেনিফিট থাকবে সেই রিস্ক আমাকে নিতে হবে। এবং প্রথম বেনিফিট হচ্ছে যে পেশেন্ট যে বা রুগী বা বাড়ির আত্মীয় যে বয়স্ক মানুষ আছে, কিছু ফ্র্যাকচার আছে যেমন ট্রোকেন্টারিক ফ্র্যাকচার, এটা কিন্তু হয় একেবারে মানে অস্টিওপোরোসিস যখন মানুষের মানে বিশেষ করে মেয়েদের আর কি ষাট বছরের পরে এই অপারেশনগুলো আমরা করে থাকি। তো এবারে যেটা হচ্ছে যে আমাদের টেকনোলজি আমাদের কীভাবে সাহায্য করছে না, এখন আমাদের বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে এবং যত তাড়াতাড়ি জিনিসটাকে আমরা যেহেতু এখন যত তাড়াতাড়ি এই অপারেশনগুলো এখন প্রচুর হচ্ছে আর কি, আগেকার দিনে যে এই স্কোপটার জন্যই হতো না, এখন অজ্ঞানের যে ব্যাপারটা বা যেগুলো যে বিভিন্ন ধরনের মেশিন এসছে তাতে আমরা অপারেশনটা করতে পারছি। এবং পেশেন্টকে যেটা সবথেকে বড় ভয়ের যেটা বাড়ির লোকেরও ছিল এবং আমাদেরও থাকে যে তাকে মোবিলাইজ করতে হবে, মানুষের একটা জীবনের ছন্দে ফিরিয়ে দিতে হবে এবং সে আগের মতোই কাজ করবে। এই অপারেশনগুলো করার সুবিধাটা হচ্ছে এটাই। এবং এই যে প্রোগ্রামগুলো স্বাস্থ্যের গৌরবে আমরা এইটাকে যদি ফোকাস করি যে অপারেশনে ভয় পাওয়ার কিছু নেই, আপনাকে রিস্কটাকে জানতে হবে এবং রিস্কটাকে জেনে কী কীভাবে আমরা সেটাকে এক্সিকিউট করছি সেটা আমাদেরকে তাকে এক্সপ্লেন করতে হবে। কাউন্সিলিং বলতে একটা জায়গাতে যখন প্রচুর চাপ থাকে তখন তো আপনাকে কাউন্সিলিংটাও তো সেইভাবেই করতে হবে যাতে তার পক্ষে বোঝার সুবিধা হয় আর কি।
হুম, ঠিক, এটাও ঠিক। মানে আমাদের যতই দামি গাড়ি হোক, যতই হাই মাইলেজ দিক, কিন্তু যদি একটা গাড়িকে দিন রাত বছরের পর বছর চালানো হয় তখন পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ার বা মেকানিক যেরকমভাবে ঠিক করতে পারে না, ঠিক সেভাবেই স্বস্তি দিতে হলে আসলে ডাক্তারবাবু আমাদেরও একটু কিছু বেসিক কেয়ার বা কিছু প্রিভেনশন নিতে হবে। বেশ, অনেক অনেক ধন্যবাদ ডাক্তারবাবু। এরপরে আমি একদম আপনার পাশেই যিনি দাঁড়িয়ে রয়েছেন তার কাছে যাব, জেএন রায় হাসপাতালের তরফ থেকে ডাক্তার শুভাশিস গাঙ্গুলিকে। ডাক্তার গাঙ্গুলি নমস্কার। জেএন রায় হাসপাতাল একদম কলকাতা শহরের, আমি দেখেছি যে একদম শিয়ালদা স্টেশনের পাশে, বা প্রচুর মানুষজন কলকাতা শহরে যখন ঢোকেন তখন হয়তো আপনাদের হাসপাতালের পাশ দিয়েই যান। আমাকে একটা জিনিস বলুন, মানে আজকে যে টপিকটা আমাদের, এই অসুখ অনেক চিকিৎসক কম, গ্রাম থেকে শহর চিকিৎসা পৌঁছে দিতে টেলিমেডিসিন বা যন্ত্রবিজ্ঞান, কি করে এটাকে কমব্যাট করবেন?
যে আমাদের দেশে খুব দরকার হচ্ছে Health এডুকেশন, স্বাস্থ্য শিক্ষা, এবং সেটা খুব বেসিক লেভেল থেকে, মানে স্কুল থেকেই। আমাদের কাছে যখন কোনো রুগী আসে, তিনটে জিনিস নিয়ে আসে: সময়, তার শরীর এবং পয়সা বা টাকা, যাই বলুন। এই তিনটে জিনিসকে প্রায়োরিটি দিতে হবে একজন ডাক্তারকে। আমাদের প্রত্যেকেরই কিন্তু অনেক সুযোগ এসছে রুগী দেখার। এবার এই রুগী দেখতে দেখতে আমাদের যে পড়াশোনা করার যেটা আমাদের শিক্ষাগত যোগ্যতা, তার সঙ্গে আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, এই দুটো মিলিয়ে আমি চাইলে কম সময়েও অনেক রুগী দেখতে পারি। এবারে ঠিক সেভাবে আমাদের রুগীদেরকেও ট্রেন করতে হবে। তার জন্য আমাদের দরকার হচ্ছে এই ধরনের স্বাস্থ্য ব্যবস্থায় প্রচুর ট্রেন্ড লোক, নন মেডিকেল লোক, যারা কিনা গাইড করবেন। এবারে আপনি যেটা বলছেন গ্রামের প্রত্যন্ত টেলিমেডিসিনের মাধ্যমে কি করে করা যায়, কিন্তু টেলিমেডিসিনের কতগুলো ডিমেরিটস আছে। যেমন ধরুন আপনি ক্লিনিক্যালি এক্সামিন করতে পারছেন না, আপনি ডিপেন্ড করছেন আরেকজনের ওপরে।
যিনি কিনা এক্সামিন করে আপনাকে যে তথ্য দিচ্ছে তার ভিত্তিতে আমরা একটা গাইডলাইন দিই। আমি এটুকু বলতে পারি যে এই চিকিৎসাটা সেখানে হবে না, ওনাকে শহরে আসতে হবে। তো এই ধরনের গাইডেন্স দেওয়া যায়।
বিএনআই হাসপাতালের তরফ থেকে ডক্টর অমর্ত্য দাস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এবং এবং তার পাশাপাশি রয়েছেন অশোক কুমার নন্দী। দুজনেই দুজনের কাছেই আমি যাব। আমি শুরু করছি ডক্টর নন্দীকে দিয়ে। মানে এই যে এই মানে এটাকে আপনারাও আটকাতে পারবেন না সোশ্যাল মিডিয়ার যুগে, মানে প্রত্যেক মানুষজন ডাক্তারবাবুর কাছে যাওয়ার জন্য আগে বা টেলিমেডিসিন করার আগে নিজে একটা নেট সার্চ করে নিচ্ছে, গুগল করে নিচ্ছে। কিন্তু এটাও বাস্তব যে আমি শুনেছি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে এখন অনেক চিকিৎসা হচ্ছে। মানে এআই মেডিসিনটা কি, যদি মানে আমি একেবারে লেম্যান এবং সাধারণ মানুষও জানতে চাই, আমরা এআই দিয়ে ছবি থেকে শুরু করে সব কিছু দেখতে পাচ্ছি, এআই মেডিসিনটা কি?
Artificial intelligence in health care যদি আমরা ভাবি, এইটা নিয়ে ডাক্তারদের মধ্যে অনেক ডিবেট হয়। আগামী পাঁচ ছ বছর পরে হয়তো ডাক্তারদের ছাড়াই ট্রিটমেন্ট হবে। এআই আপনাকে কি হেল্প করতে পারে, যেটা জেনে রাখা ভালো, এআই আপনাকে হেল্প করতে পারে একটা পেশেন্টের সাথে আপনি এই যে ডাক্তারবাবু বললেন doctor Ganguly, patient education, health education, এইটা কিন্তু এআই প্রোভাইড করতে পারে। ধরুন আপনি একটা এক্স রে করে নিয়ে আনলেন, এক্স রে রিপোর্ট আমরা জানি অনেক সময় কোয়ারিজ থাকে, তো আপনি আপনার মনে হলো এটা একটা সেকেন্ড ওপিনিয়ন দরকার, আপনি এআইএ ওই এক্স রে প্লেটের ছবিটা আপলোড করলেন, আপনাকে ওই এআই বলে দেবে এই এক্স রে রিপোর্টটা ঠিক আছে কিনা বা কী কী পসিবিলিটিজ আছে। লাস্ট তিরিশ তারিখে, তিরিশে ডিসেম্বর, ডক্টর নাগেশ্বর রেড্ডি হায়দ্রাবাদে এই নিয়ে একটা এআই এর ওপরে সুন্দর বক্তব্য রেখেছিলেন। উনি বলেছিলেন তিন বছর আগে ওনার কাছে একটা পেশেন্ট এসেছিলেন, উনি তারপরে সিটি স্ক্যান করেন, করে পেশেন্টকে ছেড়ে দেন। C T scan report was absolutely normal, normal ছিল। তিন বছর পরে যখন আবার পেশেন্ট পেটের যন্ত্রণা নিয়ে ওনার কাছে আসেন, উনি সিটি স্ক্যান করান আবার একটা পেটের, দেখা যায় প্যানক্রিয়াসে ক্যান্সার হয়েছে।
আচ্ছা
তো ওনার কি যেন মনে হয়েছে, ওনার একটা পার্সোনালাইজড এআই আছে, তো ওনার কি যেন মনে হয়েছে দেখি আগেকার রিপোর্টটা এআইএ আমি ইনপুট দিয়ে দেখি কি বলে। সেখানে উনি বলছেন এআই কিন্তু ডিটেক্ট করলো যে patient needs review after three months, there is chances of carcinoma. This is A I. A I যেটা করবে, ডাক্তারকে হেল্প করবে, ম্যানেজমেন্টে হেল্প করবে, বা আপনি কি কি জানতে চান এআই উত্তর দেবে, যেগুলো পারলো না সেগুলো ডাক্তারবাবু উত্তর দেবে। ফলে পেশেন্টের ক্ষেত্রে, Health এডুকেশনের ক্ষেত্রে এআই অনেক হেল্পফুল।
আচ্ছা অমর্ত্যবাবু, স্বাস্থ্যের গৌরবে আমরা এই অ্যাসপেক্টটাও দেখছি, এটা খুব খুব ক্রুশিয়াল একটা অ্যাসপেক্ট, মানবিক দিক, এবং তার পাশাপাশি আমি কি কি জিনিস একটা হাসপাতালে গিয়ে পাচ্ছি। বিএনআই হাসপাতালে মানে আমি যদি ভাবি যে আমি ওখানে গেলে এক তো হচ্ছে রিঅ্যাসুরেন্স, অর্থাৎ আমি ওখানে গেলে ডাক্তারবাবু আমাকে দেখবেন, আমি একেবারে ডাক্তারবাবুকে অর্পণ করে দিচ্ছি। এইটা আপনারা কি প্র্যাকটিসের মধ্যে আনছেন?
আমাদের হসপিটালে ক্রিটিক্যাল কেয়ারের যে ইউনিট রয়েছে তার মধ্যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টস, যে যে জিনিসপত্রগুলো একটা ক্রিটিক্যাল কেয়ার ইউনিট থাকা দরকার, একটা পেশেন্টকে আইসিইউতে রেখে তাকে স্টেবল করার জন্য যা যা ডায়াগনোসিস ডায়াগনস্টিক্সের হেল্প লাগে সমস্ত কিছু এবং মেডিসিন দুটোই, চিকিৎসা করার জন্য তো ওষুধপত্রও লাগবে ফাইনালি, দুটোই আমাদের কাছে সমানভাবে অ্যাভেলেবেল আছে। এইটুকু আমি কনফিডেন্স নিয়ে বলতে পারি। স্মার্ট আইসিইউ কনসেপ্ট, এটা মোটামুটি ধরুন দু হাজার সতেরো আঠেরো সাল থেকে ইনিশিয়ালি স্পেনে খুব পপুলার হয়েছিল।
আচ্ছা,
স্মার্ট আইসিইউ কনসেপ্টটা হচ্ছে এর মধ্যে ডক্টরদের ইনপুট থাকবে, এআই এর ইনপুট থাকবে এবং টেকনোলজিক্যাল ইনপুট থাকবে। অবস্থা রয়েছে হাসপাতালে না থাকলে পরেও উনি অন্য জায়গাতে, অন্য স্টেটে, অন্য দেশে থেকে পেশেন্টকে দেখতে পাবেন চোখের সামনে।
মানে উনি হাসপাতালে না থাকলেও পরে বাড়িতে থেকে দেখতে পারবেন।
এই জিনিসগুলো এই কারণেই উঠে আসছে এখন, যেহেতু কিছুটা হলে পরেও স্পেশালিস্ট অ্যান্ড সুপার স্পেশালিস্টদের ঘাটতি রয়েছে আমাদের একটু গ্রামাঞ্চলে, একটু রুরাল সেট আপে। তো সেই সমস্ত জায়গাতে এই ধরনের সেট আপ যদি ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করে একটা করা যায় অ্যান্ড কোনো সুপার স্পেশালিটি হসপিটাল বা কোনো অ্যাজ পার সে কোনো স্পেশালিস্ট ডক্টরের সাথে সেই রকমভাবে কন্ট্রাক্ট করা যায়, এই সার্ভিসটা, যে সার্ভিসটা পেতে একটা গ্রামের মানুষকে ধরুন একশো কিলোমিটার দুশো কিলোমিটার ট্রাভেল করে ওই অসুস্থ অবস্থায় প্রপার কোনো ইনস্টিটিউটে আসতে হতো, সেইখানে হয়তো পাওয়া যেতে পারে।
আমি আমি আবার আমি পার্থসারথী বাবুর কাছে যাচ্ছি। পার্থসারথী বাবু, এই পশ্চিমবঙ্গ বা ভারতের ক্ষেত্রে দাঁড়িয়ে প্রযুক্তি নির্ভর যে চিকিৎসা ব্যবস্থা, স্পেশালি আপনার ক্ষেত্রে দাঁড়িয়ে, অর্থোপেডিক্সের ক্ষেত্রে দাঁড়িয়ে, এটা নিয়ে যদি একটু বলেন। মানে
দেখুন, এই যতই যে প্রযুক্তিটাই নতুন আসবে সেই প্রযুক্তিটাকে তো কিনতে হয়, কিন্তু এটাকে যদি আমরা কমনলি অ্যাভেলেবেল করতে পারি, এটা কোনো বড় কোনো মানে যন্ত্র নয় যে প্রচুর টাকা দাম বা রোবটটাকে কিনতে হলে বিশাল কিছু, যা স্মার্ট আইসিইউ করতে গেলে রোবটের খরচা অনেক মানে তার থেকে কম হবে। তো আমি অনেক সময় বলে থাকি যে একটা সরকারি বেসরকারির মধ্যে পার্থক্য করা কী আছে, সবারই তো ক্ষমতা সমান। তো আমার সঙ্গে এগুলো নিয়ে কথা হচ্ছিল যে আমরা কে রোবট কিনতে, কেন কি রোবট কিনতে পারবো না, কারণ আমরা দেখছি মানুষ এসে বলছে যে ডাক্তারবাবু রোবটে করলে তো সুবিধা হতে পারে। আমি বললাম যে দেখুন, রোবট করুন যাই করুন, এই স্মার্ট আইসিইউ বলুন বা যেটাই বললো, আমরা সবাই মিলে যেটা বলছি সেটা সবটাই কিন্তু এআই, সবটাই এভিডেন্স বেসড। এখন তো সবই অনলাইন, তো সেক্ষেত্রে তো সবার কাছে এআই এর কাছে সব ইনফরমেশন আছে। আপনার একটা নতুন বইও অনলাইন থাকে, জার্নালও অনলাইন থাকে, আর সবই নেট ছাড়া চলে না। এআই তো নেট ছাড়া চলবে না।
একদমই তাই। কিন্তু কিন্তু তার পাশাপাশি আমি ডাক্তার গাঙ্গুলির কাছে আরেকবার আসবো। ডাক্তার গাঙ্গুলি, যেটা নিয়ে আমি শুরুটা করলাম, গ্রাম থেকে, মানে গ্রামে বা জেলাগুলোতে, সেখান থেকে ধরুন শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশনে প্রতিদিন প্রচুর পেশেন্ট আসছেন এবং তারা উদ্গ্রীব হয়ে ভাবছেন যে আমি কোথায় স্বল্পে ভালো চিকিৎসা পাবো, রিলায়েবল চিকিৎসা পাবো। এক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের যে সংগঠনটি বা সংস্থাটি, সেক্ষেত্রে কি ভূমিকা নিচ্ছে?
আমাদের হসপিটালে ধরুন সব রকম ডিপার্টমেন্টস আছে। মার্কেটিং is an important, কারণ প্রথমে তো সে দেখবে যে কোন হাসপাতালে সস্তায় হয়, জানবে কি করে। আজকাল মিডিয়ার মাধ্যমে ধরুন বিভিন্ন নিউজ পেপার, মিডিয়া, আজকে নেট, ইউটিউব, সেখানে সমস্ত জায়গায় সব হসপিটালই চলে। এবারে ব্যাপারটা সত্যি কিনা আপনাকে বিচার করতে হবে। একটা ইনস্টিটিউশনের গেট থেকে শুরু করে একদম তার শেষ প্রান্ত অবধি যে কটা যে কজন লোক থাকবেন তাদের কাজ হচ্ছে প্রত্যেকটি, আমার মনে হয় পেশেন্ট ব্রিংস পেশেন্ট। একজনকে আপনি ভালো করুন, সে আরেকজনকে নিয়ে আসবে। অতএব আপনার পরিচিতিটা ওখানে আপনি যতই সাইনবোর্ড দিন আর যাই দিন না কেন, আপনি যখন একটা রুগীকে দেখে চিকিৎসা করবেন, তার সাথে কথা বলবেন, তাকে একটা চিকিৎসার সবথেকে বড় কথা আমি কি পারবো না সেটা এক্সপ্লেন করতে হবে।
কোনো একটা কারণে আমাদের পশ্চিমবঙ্গে সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার যে প্রবণতা ডাক্তারবাবু, সেটা ভারতে সবচেয়ে বেশি। সাধারণ মানুষ এইটা নিয়েই ভাবে মাঝে মধ্যে। ডক্টর নন্দী, যে এই ট্রাস্ট বিল্ডিং, এই ট্রাস্ট বিল্ডিংয়ের ক্ষেত্রে যদি একটু বলেন।
এইটা বিল করতে গেলে প্রথমে সাদাকে সাদা, কালোকে কালো বলতে শিখতে হবে। মানে আমার কাছে পেশেন্ট আসছে, আমি তাকে বললাম, হ্যাঁ অবশ্যই পেশেন্টের সামনে বলবো বাবু তোমার কোনো ভয় নেই, তুমি একদম ঠিক থাকো, কিন্তু আমার লিমিটেশন, আমার আরামবাগের মতন জায়গায় কি কি লিমিটেশন, আমার নিজস্ব কি লিমিটেশন, ফালতু ওই চার পাঁচ দিন ভেন্টিলেশনে রেখে তাকে একদম অলমোস্ট নিঃস্ব করে দেওয়াটাও আমার মনে হয় ঠিক কাজ নয়।
ঠিক, বেশ বেশ। আমি একদম বিএনআই হাসপাতালের যে মূল মূল যে মানে যাকে বলবো একদম ইউএসপি, ট্রমাটা আপনারা ট্রমা কেয়ার, সেটা সেটা খুব গুরুত্ব সহকারে আপনারা দেখেন, এবং এরকম অ্যাক্সিডেন্টের সিচুয়েশনে ঠিক কী কী করা উচিত এবং হাসপাতালে অ্যাডমিট করে ট্রিটমেন্ট শুরু করাটা কতটা জরুরি?
প্রশ্নটা উত্তর করতে গেলে পরে প্রচণ্ড ডিটেলসে পার্ট বাই পার্ট করা দরকার, যেটা এখন এই মুহূর্তে এরকম একটা প্রোগ্রামে আমার পক্ষে সম্ভব নয়। সাধারণ মানুষের কাছে আমার মেসেজ একটাই থাকবে, এই রকম যদি রাস্তাঘাটে কখনো কোনো দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটার পরে যে মানুষ বা যারা মানুষজন আহত হয়েছেন বা চোট আঘাত লেগেছেন, সবচেয়ে বেশি সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে হচ্ছে ছাতির উপরের চোট আঘাতকে। তার মধ্যে এক হচ্ছে ব্রেন আর দুই হচ্ছে cervical spine. Immediate life risk যদি কিছু থাকে, এই দুটো জায়গার চোট আঘাতের জন্য মেনলি। হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, প্রচণ্ড পরিমাণে রক্ত বইছে, সে রক্ত বন্ধ করার ব্যবস্থা করা, একটা টেম্পোরারি ব্যবস্থা করা, করে একটা হসপিটালে বা একটা সেট আপে শিফট করা, এইগুলো একটু হলে পরেও সময় দেবে পেশেন্টকে। কিন্তু যেটুকু আমি বললাম এখানে কিন্তু একটু এদিক ওদিক হলে পরে পেশেন্টের কাছে আর কোনো সময় থাকবে না, যদি না সে একদম এক্সপার্ট মেডিকেল কেয়ার কোনো ইনস্টিটিউশনে গিয়ে পায়।
আমরা বারবার এই republic bangla স্বাস্থ্যের গৌরবে চেষ্টা করি আমরা যাতে বেনিফিটেড হই সেই ব্যবস্থা করতে। ডাক্তারবাবুরা আসছেন, ডাক্তারবাবুরা আমাদেরকে আর কি কি দিতে পারছে, এই পারস্পরিক বিশ্বাসটা এটা আরও সুদৃঢ় হোক, এটা স্বাস্থ্যের গৌরব থেকে আমাদের প্রত্যেকের অঙ্গীকার হওয়া উচিত। আপাতত republic bangla স্বাস্থ্যের গৌরব এই এপিসোড এখানেই শেষ হলো। অন্য সমস্ত খবর দেখার জন্য চোখ থাক রিপাবলিক বাংলায়। ময়ূখ এখান থেকে বিদায় নিচ্ছে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।